নমস্কার, কৃষি দপ্তরের আরেকটি আলোচনায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয়টি হলো ধান চাষের বীজ নিয়ে। আমরা আজকের মোটামুটি মে মাসের অর্ধেক সময় পার করে চলে এসেছি। এখন আমাদের সময় হলো বর্ষাকালীন যে ধান, সেই ধানের বীজ নিয়ে চিন্তা করার, অর্থাৎ বর্ষাকালে আমরা কি ধান চাষ করব সেই সিদ্ধান্ত আমাদেরকে এখন নিতে হবে। তো এই সিদ্ধান্ত নিতে গিয়ে চাষিরা প্রথমে যে সমস্যার সম্মুখীনগুলি হয় সেই ধরনের কিছু সমস্যা নিয়ে আজকের আলোচনা। আমাদের এই অঞ্চলে মোটামুটি সবার পরিচিত একটি ব্র্যান্ড হলো গঙ্গা কাবেরী। গঙ্গা কাবেরীর নামে চাষিদের একটি আলাদাই ভরসা আছে এবং তারা এই কোম্পানির সমস্ত বীজ খুব সহজেই বিশ্বাস করে এবং ব্যবহার করে, তার ভালো রেজাল্টও পায়। তো এই বীজ নিয়েই কিছু সমস্যা তৈরি হয়েছে, সেই সমস্যাটা সম্বন্ধে আমরা আজ এই আলোচনায় জানব। গঙ্গা কাবেরী এই নামটা শুনলেই চাষিদের মনে একটি আশা, ভালোবাসা এবং বিশ্বস্ততা জন্মায়। অর্থাৎ চাষিরা মনে করেন এই কোম্পানির বীজ ব্যবহার করলে তারা ভালো ফলন পাবে এবং তারা দীর্ঘদিন ধরে এই ফলনটা পাচ্ছে, তাই তাদের মনে এই বিশ্বাসটা জন্মেছে। কিন্তু ধানের ক্ষেত্রে গঙ্গা কাবেরীর বীজ বা গঙ্গা কাবেরী লেখা বীজ আমরা আর পাবো না। আমরা সেম ধরনের সেম কোয়ালিটির ধান এখন পাবো সাবানা নামে। অর্থাৎ গঙ্গা কাবেরী কোম্পানি সাবানা কোম্পানির সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছে। তারা আর গঙ্গা কাবেরী নামে এই প্যাকেটটা বের করবে না, তারা এই ধানের প্যাকেটটা সাবানা নামে বের করবে, যা আপনারা এই ছবিতে দেখতে পাচ্ছেন। অর্থাৎ কোয়ালিটি এবং তার যে বৈশিষ্ট্য তা একই থাকবে, শুধু প্যাকেটের উপরে লেখাটা গঙ্গা কাবেরীর বদলে সাবানা থাকবে। কিন্তু তাও আমরা বাজারে বা হাটের ক্ষেত্রে দেখতে পাই, বিশেষত হাটে, যে কিছু জায়গায় গঙ্গা কাবেরী লেখা ধানের প্যাকেট বা ধান বীজ বিক্রি হচ্ছে। এগুলি অরিজিনাল গঙ্গা কাবেরী যেটা আপনারা চাইছেন সেটা না, এটা অন্য ধরনের গঙ্গা কাবেরী, গঙ্গা কাবেরী কর্ন, গঙ্গা কাবেরী টিএল, এই ধরনের কিছু কোম্পানি। গঙ্গা কাবেরী এই বানান আর সেই বানানের মধ্যে অনেক পার্থক্য। আপনারা এই বানানটা একবার দেখে নিন এবং সেই বানানটাও একবার মিলিয়ে নেবেন, দুটো বানানের অনেক পার্থক্য আছে। তাই যারা ধানের 7029 অর্থাৎ স্বর্ণ ধান গঙ্গা কাবেরীরই ব্যবহার করবেন ভাবছিলেন, তারা নিঃসন্দেহে সাবানাটাকে ব্যবহার করতে পারেন। একই জিনিস, শুধু নাম পরিবর্তন হয়েছে। আর যে বললাম গঙ্গা কাবেরী হাটে পাওয়া যায়, সেটা গঙ্গা কাবেরীর নাম থাকলেও সেই গঙ্গা কাবেরী না, নামের বানানের অনেক পার্থক্য আছে। এছাড়াও এর সত্যতা আমরা আরেকভাবে যাচাই করতে পারি, তা হলো বস্তার উপরে যেখানে প্যাকেটের মুখটা সেলাই থাকে সেখানে দুটি কাগজ থাকে। এই কাগজে এই ধান বীজ সম্পর্কে যাবতীয় তথ্য, সরকারি অনুমোদন এবং কোম্পানির অনুমোদন সহ সিল এবং তাদের অফিসারদের সই বা ইত্যাদি তথ্য, ধানটা কবে লাগানো যায় কি সমস্ত কিছু ভালোভাবে দেওয়া থাকে, যা আপনারা এই ছবিতে দেখতে পাচ্ছেন। এইটা যদি সঠিক থাকে এবং সিলপ্যাক থাকে, তাহলে আপনারা এই ধরনের ধান বীজ কিনুন। আগে যেভাবে আপনারা গঙ্গা কাবেরীর ধান ব্যবহার করে ভালো ফলন পেতেন, সেই ধরনেরই ফলন পাবেন নিঃসন্দেহে। কিন্তু গঙ্গা কাবেরী যদি নামে কোনো বীজ পান, বানান অবশ্যই দেখে কিনবেন, এটা আমাদের অনুরোধ রইল। কৃষি দপ্তরি থেকে আরেকটি অনুরোধ থাকবে চাষিদের কাছে, যে কোনো বীজ ফেলার আগে অবশ্যই পরীক্ষা করে নেবেন, পরীক্ষা করেই বীজটা ফেলবেন। বীজ পরীক্ষার মাধ্যমে আপনারা যে কোনো যে বীজ কিনছেন তার জার্মিনেশন পার্সেন্টেজ এবং তার গুণগত মান সম্পর্কে জানতে পারবেন। এর পরবর্তী কোনো ভিডিওতে আমরা বীজ পরীক্ষা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব।